নমস্কার বন্ধুরা, আমি মানসী, মানসী কিচেনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এই গরমে প্রত্যেকেই কিন্তু সে হালকা পাতলা একটু খাবার খেতে। তো বন্ধুরা, সেই হিসেবে আজকে আমি একটা নতুন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই রেসিপিটি দুপুরে গরম গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে, বা যারা যারা ডিনারে রুটি খান তাদের পক্ষেও কিন্তু রুটির জন্য তরকারিটি খুব প্রিয়। ঢ্যাঁড়স আর বেসন দিয়ে বানাবো। দেখুন, ঢ্যাঁড়সগুলো একদম বাজার থেকে টাটকা ঢ্যাঁড়স কিনে নিয়ে এসেছি, আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ঢ্যাঁড়সগুলো আমি এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে এই পেছনের দিকটা আর এই আগের এই যে সরু অংশটা আমি কেটে বাদ দিয়ে নিচ্ছি আর ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তবে ভেড়িগুলো কিন্তু গরম বা রেসিপি বানানোর আগে এখানটায় ভেঙে দেখে নেবেন কী সুন্দর ভেঙে যাবে। দেখুন, খুব সুন্দর ভেঙে যাচ্ছে। দেখুন কত সুন্দর ভেঙে যাচ্ছে। পরিষ্কার করে ভেন্ডিগুলো ধুয়ে নিয়েছি। দেখুন, এবারে এতে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। আমি এখানে যতটা পরিমাণে বেসন নিয়েছি ঠিক এই চামচের মাপে সরি বন্ধুরা, ঢ্যাঁড়স নিয়েছি, 3 চামচ বেসন দিয়ে দেবো এখানে। দিয়ে এবারে একসঙ্গে ভালো করে সবগুলোকে মাখিয়ে নেব। ভেন্ডিগুলো ধোয়ার পরে অনেকটাই আমার গায়ে জল ছিল, তো বেসনগুলো অনেকটাই লেগে গেছে, একটু সামান্য জল দেব, খুব বেশি কিন্তু জল দেব না। দেখুন, এভাবে মাখিয়ে নিচ্ছি। আমার সব বেসনগুলো প্রায় মাখানো হয়ে গেছে। দেখুন, এবারে আমি রেখে দেবো এদিকে, এটা এখন থাক। আর এদিকে আমি কিছু মশলা বেটে নেব। আমি পোস্ত নিয়েছি বড় চামচের 2 চামচের মতো, আর 1 চামচ সর্ষে দিয়ে দিলাম, সাদা সর্ষে। আমি সাদা সর্ষে ব্যবহার করেছি, আপনারা চাইলে কালো সর্ষেও এখানে ব্যবহার করতে পারেন। খুব ভালো করে শিলনোড়ায় বেটে নিয়ে ফিরে আসছি। আমি এখানে প্যান বসিয়ে দিয়েছিলাম সরিষার তেলে। আজকে কিন্তু আমি এটা ভাজবো ভেন্ডিগুলো। তো সরিষার তেলে ভাজলে খেতেও ভালো লাগবে। এবার একে একে করে ছেড়ে দেবো। ভেন্ডিগুলোকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব।
উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এক সাইডে নামিয়ে রেখে দেবো। আর জানেন বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু বানাতে খুব একটা সময় লাগে না, ওই ধুতে কুটতে বাটতে যতটুকু সময়, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা। আর আজকে আমি একটু বানাবো পেঁয়াজ দিয়ে, শুধু আপনারা পেঁয়াজটা স্কিপ করে গেলেই হবে। তা বাদে যা যা দেবো দেখতে পাবেন, ওইভাবে বানালে যারা নিরামিষই ভোজি তারাও খেতে পারবেন কিন্তু। দিয়ে দিলাম তেল, তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, কয়েকটা কালো জিরে, দিয়ে দেবো কয়েকটা টমেটো কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মাঝারি সাইজের দুটো আমি পেঁয়াজ কেটে নিয়েছিলাম সরু সরু করে। আপনারা চাইলে পেঁয়াজটা বাদ দিয়ে দিতে পারেন যারা নিরামিষ ভোজি। এবার স্বাদ অনুসারে দিয়ে দেবো লবণ, এতে করে পেঁয়াজ টমেটোগুলো ভালো করে গলে যাবে। দেখুন দিয়ে দিচ্ছি মাপ পরিমাণ মতো লবণ। এবার এই তিনটেকে আমি খুব ভালো করে ভেজে নেব। ভালো করে সব কিছু ভেজে নিয়েছি, টমেটো প্রায় অনেকটাই গলে গেছে। এবারে পোস্ত আর সর্ষে যে বেটে রেখেছিলাম দিয়ে দেবো। এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল পছন্দ করবে সেই অনুযায়ী দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো হলুদের গুঁড়ো। ভালো করে সর্ষে আর পোস্তটাকে একসঙ্গে মিশিয়ে নেব পেঁয়াজের সঙ্গে। এখানে শুধু পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন বাস, যারা নিরামিষ খেতে ইচ্ছুক। এবারে দিয়ে দেবো জল। সর্ষে পোস্তর গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নেব। সর্ষে পোস্তর গ্রেভি খুব ভালো করে ফুটে এসছে। তো এবারে ভেন্ডি ভাজাগুলো দিয়ে দেব। যেহেতু এখানে ভেন্ডি ভাজাগুলো আমার অলরেডি ভাজাই আছে, তো খুব বেশি আর ফোটাবো না, ওই 1 থেকে 1.5 মিনিটের মতন ফুটিয়ে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে বন্ধুরা।
সবাই শেষে শেষে এক চামচ কাঁচা সরিষার তেল ছড়িয়ে দেবো, এতে করে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবারে গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর আসছে দেখুন। আর খেতে কিন্তু এরকম গরম গরম ভাতের সঙ্গে দুপুরে বা রাত্রে ডিনারে রুটির সঙ্গে যদি থাকে খেতে দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, আমার এই ভেন্ডি বেসনের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর এইভাবে সকল বন্ধুদেরকে বলছি, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদ লাগে। ভেন্ডি তো অনেক রকমভাবে অনেকেই খেয়েছেন, কিন্তু এইভাবে বেসন দিয়ে এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ততক্ষণ সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।